আমরা জেনারেল আজিজের বিষয়ে বলছিলাম, তো বেনজির সাহেব উনি পুলিশ প্রধান ছিলেন, র্যাবের প্রধান ছিলেন। এই জায়গাতে আপনার কাছে কি মনে হয়, আপনি যে নিয়োগের ক্ষেত্রে কিংবা এই জায়গাগুলো সরকারকে যে অস্বস্তিতে ফেলা, এখন আপনি বলছেন যে আখেরে তো যে জবাব দিতে হচ্ছে রাজনীতিবিদদেরই, এই বিষয়টি কিভাবে দেখছেন?
দোষটা রাজনীতিবিদদেরই, তার কারণ ওনারা এভাবে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য কতগুলো প্রতিষ্ঠানকে ব্যবহার করে কেন? প্রথম থেকে উদ্দেশ্যটা কেন থাকে? এটা নির্দিষ্ট কোনো দলের কথা বলছি না। আপনি দেখেন যে আমাদের যে গণতান্ত্রিক ভিত্তিটা কেন শক্ত হয়নি, এই কারণেই তো হয়নি। আমরা এগুলো করেছি বলেই তো বারবার আমরা এরকম ঘটনার সম্মুখীন হচ্ছি। এখন আপনি বেনজির সাহেবের কথায় আসেন, তিনিও একটা বাহিনী প্রধান ছিলেন। আল্লাহ কয়জন মানুষকে আইজি বানান? অনেক ভালো ভালো অফিসার আইজি হননি, অনেক ভালো ভালো অফিসার সেনাপ্রধান হতে পারেননি। যেমন ধরেন আমি ছোট করে বলি, আমি আমার কোর্সের মধ্যে প্রথম কয়জনের মধ্যে একজন, কিন্তু আমাকে একটু খুব ছোট র্যাঙ্কে অসুস্থ হয়ে যাওয়ার কারণে রিটায়ার করতে হয়েছে। আমি কি মরে গেছি নাকি? আমি তো আমার রিজিক তো আল্লাহ আমাকে দিয়েছেন, আমি তো খেয়ে পড়ে বেঁচে আছি, আমি আমার জীবনকে উপভোগ করেছি সাংবাদিক হিসাবে। তো এনারা কেন এরকম করেন এই বেনজির সাহেবরা? উনি সেনা, ওনাকে এত কিছুর পরে ওনাকে যখন আপনার পুলিশের আইজি বানানো হলো, ওই একই কথাটা তো ওনার উচিত ছিল মেনে নেওয়া। আপনি দেখেন ওনার এখন 119টা স্থাবর অস্থাবর সম্পত্তি নাকি এগুলা জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যে 4টা আছে শুধু গুলশানে বাড়ি, 2000 স্কোয়ার ফিটের উপরে। গুলশানে 2000 স্কোয়ার ফিটের এক একটা বাড়ি 5 থেকে 6 কোটি বা 7 কোটি টাকা দাম। একজন আইজি কত টাকা বেতন পান মাসে, কত টাকা সুবিধা পান সরকারের কাছ থেকে বৈধভাবে? আচ্ছা, আপনি কত টাকা অবৈধভাবে উপার্জন করলে আপনি 119টা সম্পদ করতে পারেন? ওনাদের কি লজ্জাও করে না যে এক সময় ওনাদেরকে জবাব দিতে হতে পারে, মানুষ খারাপ বলবে, ওনাদেরকে এইটুকু লজ্জা করে না, বা কবরে যেতে হবে? এখন কথাটা হচ্ছে, এখানে একটা বড় প্রশ্ন থাকে, আজকে কেন এই কথাগুলো ওনার ব্যাপারে আসছে? যখন ওনাকে sanction দেয়া হলো, যখন ওনাকে প্রথমে স্যাংশন দেওয়া হলো, ম্যাগনেটিক্সকি অ্যাক্টে দেওয়া হলো, তখন সরকার কেন, নিশ্চয়ই দুদক জানতো, আমাদের গোয়েন্দা সংস্থা যদি জানে যে ওই বিড়াল, বিএনপির বিড়াল কোথায় আছে, তাহলে আমাদের গোয়েন্দা সংস্থা এটাও জানতো যে বেনজির সাহেব কি করছেন, উনি আইজি হওয়ার আগের থেকেই কি করছেন, এসপি সময় থেকেই কি করছেন, নিশ্চয়ই জানতো।
মানে he was in power.
তাহলে এক প্রথম প্রশ্ন হচ্ছে উনি আইজি হলেন কেন? আবার আইজি হওয়ার পরে যখন এগুলো করছেন তখন এই সমস্ত জিনিস আমাদের রাজনীতিবিদরা বা যারা জায়গায় বসে আছে স্বরাষ্ট্রমন্ত্রী বা অন্যরা, তারা কেন এগুলোকে অ্যাভয়েড করলেন? উদ্দেশ্যটা তো এক, যে তুমি এগুলো করো, মেরে কেটে আমাকে ক্ষমতায় রাখো। এটা যদি উদ্দেশ্য হয়, যেমন আপনার বিএনপি আমলে যদি একজনের নাম মনে থাকে, কোহিনুর নামে একজন এসপি ছিল, তার ঔদ্ধত্যের সীমা মানে আমাদের, আমি তখন দৈনিক পত্রিকায় কাজ করি, আমরা হতবাক হয়ে যেতাম।
কিন্তু তখন উঁচু লেভেলে এরকম পর্যায়ে যায়নি, তখন যারা আইজি বা এআইজি ছিলেন এই পর্যায়ে যায়নি। কিন্তু বেনজির সাহেব যা করে গেছেন, এটার জন্য মানে ক্ষতিটা কার হচ্ছে? পুলিশ বাহিনীর ক্ষতি হচ্ছে না? এখন ধরেন পুলিশের আমাদের 2.5 লাখের মতো মনে হয় সদস্য আছে, এটা বিশাল বাহিনী, তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই তো একজন আরেকজনকে বলবে যে এই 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 বাহিনী এই এই লোকের আন্ডারে থাকে, এরকম একটা লোক থাকে, তার মানে সব পুলিশই চোর? নো। কিন্তু যারা কষ্ট করতেছে, এই ধরেন এই যে গরম গেল, যে আমরা দেখেছি যে প্রচণ্ড গরম, এই আপনি ঢাকা কেন সারা বাংলাদেশে ধরেন এই পুলিশগুলো গরমের মধ্যে ডিউটি করেছে না, কয়েকজন মারাও গেছে, আমরা তো এই দিকটা দেখি না। কিন্তু এই যে এই লোকগুলোর জন্য আমরা অন্য জিনিস, আমরা হ্যাঁ করোনার সময় আপনি দেখেন আমরা সবাই ঘরের ভিতরে, তারা ডিউটি করছে, কত পুলিশ মারা গেছে, রাজারবাগ পুলিশ হাসপাতালে মারা গেছে।
বিভিন্ন দুর্যোগ করোনার সময় আমরা দেখেছি।
এখন তাহলে তারা যে অন্যরা যে কাজ করছে, আমরা ধরে নিতে পারি আমাদের মতো দেশে ধরেন দুর্নীতির একটা স্তর থাকে, এটা সবাই জানে, এটা মানে লুকোছাপা, এটা ভারতেও আছে, এটা শ্রীলঙ্কাতেও আছে, এমনকি আমেরিকাতেও আছে। কিন্তু এইরকম কোথায় আছে আমাকে বলে যে একজন আইজি সে কত টাকা বেতন সারা বছর, সে পেনশন পেয়েছে কত টাকা, 1 কোটি টাকার মতো। সে নাইলে জাতিসংঘ বাহিনীতে গিয়েছে, সে ছিল জাতিসংঘ বাহিনীতে, তখন সে কত টাকা পেয়েছে, নাইলে 30 লাখ টাকা, 35 লাখ টাকা। তো তারপরে সে গুলশানে 4টা ফ্ল্যাট কিভাবে করে, কোন কোন খাত থেকে টাকা আসে, শুধু এইটাই বলেন। এবং গোয়েন্দা সংস্থা আমাদের দুদক তখন আগে কিছু করেনি, এখন যখন দেখছে যে না এটা আমেরিকা একটু ভালোভাবে ধরছে, স্ক্রিন করছে ভালোভাবে, এখন তাকে ধরতে গেছে, তাকে বলির পাঠা বানানো হচ্ছে, বা এর ভিতরে হয়তো অন্য আরো কিছু আছে, টাকা পয়সা নিয়ে কারোর সাথে দ্বন্দ্বও থাকতে পারে।
মানে রুশদ ভাই, আপনার কাছে কি মনে হয়, মানে এর মধ্যে দুইটা বিষয়, দুইটা মতামত আসে। একটি হচ্ছে যে এরকম বেনজির সাহেবের যে ঘটনা বা এই ধরনের উচ্চ পর্যায়ে সবাই করেছে, বিষয়টা কি এরকম কিনা?
অসম্ভব।
না, কিন্তু আবার অনেকেই করেছে যাদেরটা আসছে না লাইমলাইটে, বা যাদেরটা নানা কারণে আসছে না, দুই একটা আসছে ভিন্ন ভিন্ন কারণে, এরকম কি বিষয়টা?
এটা একটা কারণে হতে পারে আপনার ব্যাপারটা যেটা বলছেন, যে অনেকে হয়তো দুর্নীতি করছেন কিন্তু সেটা মানুষের কাছে অত গুরুত্ব পাচ্ছে না, কেন সে হয়তো ঔদ্ধত্য দেখাচ্ছে না, একদম দলীয় ক্যাডারবাজের মতো আচরণ করছে না। বেনজির সাহেব কিন্তু আপনাদের যদি স্মরণ থাকে, তিনি সবসময় একটা ক্যাডারের মতো আচরণ করতেন, তিনি খুব ঔদ্ধত্যের সাথে চলাফেরা করতেন, ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলতেন, মানুষ এগুলো পছন্দ করে না, যার জন্য ওনারটা আরো বেশি মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। He became famous out of his own. সে নিজে নিজেকে এমন জায়গায় নিয়ে গেছে যে উনি একজন বিশাল ব্যক্তিত্ব, উনি একজন জাহাবাজ, একজন বাঘ।